আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো এখন আপনাদের সামনে আমি ইস্তেখারা নিয়ে কিছু কথা বলবো। তো এই বিষয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় অবগত করতে চাই। সতেরোই আগস্ট সতেরোই আগস্ট রাত্র নয়টা বাজে ইনশাল্লাহ আমার তরফ থেকে ক্লাস হবে, তদবির শিক্ষা কোর্সের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেক আলহামদুলিল্লাহ আপনারা আমার এ পর্যন্ত চারটা ক্লাস করছেন, তো এটা পঞ্চম ক্লাস হবে। আপনারা সবাই যারা যারা ক্লাস করতে চান এটা ফ্রি হবে। আমার এই দুইটা গ্রুপের ভিতরে জয়েন থাকেন ইনশাল্লাহ, এখানে রাত্র নয়টা বাজে লিঙ্ক দেওয়া হবে, আপনারা গুগল মিটের মাধ্যমে ইনশাল্লাহ ক্লাস করতে পারবেন। তো যেই বিষয়ে আমি ছিলাম, আসলে ইস্তেখারা এবং হাজিরা দুইটা কিন্তু এক জিনিস না। ইস্তেখারা এবং হাজিরা দুইটা কিন্তু এক জিনিস না, দুইটা হচ্ছে ভিন্ন ভিন্ন। হাজিরাত হচ্ছে আপনি আরেকজনের মাধ্যমে আপনার নিজের কি সমস্যা আছে, আধ্যাত্মিক সমস্যা না বা শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা বা জিন জাদুর সমস্যা কিনা এটা নির্ণয় করা। আরেকটা হচ্ছে নিজে নিজে আমল কইরা নিজের রোগ নিজের সমস্যাটা নিজে নির্ণয় করা, নিজে বের করা আর কি। কথা বুঝছেন? তো আপনারা যখন ইস্তেখারার আমল করবেন, ইস্তেখারার অনেক আমল আছে, অনেকটা সাত দিন, কোনোগুলা তিন দিন, ঠিক আছে, আমলের শেষ নাই। যদি আপনার একটু রুহানি শক্তি ভালো থাকে তাহলে আপনি ইস্তেখারার ভিতরে ভালো ফলাফল পাবেন। আর যদি আপনার একটু দুর্বল হন রুহানিয়ত, ঠিক আছে, তাইলে একটু সময় লাগবে, দুই দিন তিন দিন একটু সময় লাগতে পারে বাবা। এটা নিয়ম হচ্ছে আপনি রাত্রেবেলা ঘুমানোর আগে সুন্দর মতো অজু করবেন। অজু করার পর একটা তসবি নিবেন। আপনার মন চাইলে আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন, আপনার না মন চাইলে বাবা আপনি দুই রাকাত নামাজ নফল আপনি নাও পড়তে পারেন, এটা একমাত্র আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। একটা তসবি নিবেন, যে কোনো তসবি হইলেই চলো, নতুন পুরান কোনো সমস্যা নাই। আপনি একশো একবার দরুদ শরীফ পড়বেন, একশো একবার যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন। সবচেয়ে ভালো হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারেন, বা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যেটা ভালো হয়, যেটা আপনার জন্য সুবিধা হয়। তো দরুদ শরীফ যখন আপনি একশো একবার পড়া শেষ করবেন, ওই তসবিটার ভিতরে যে তসবি দিয়ে আপনি দরুদ শরীফ পড়লেন সেই তসবির ভিতরে আপনি তিনটা ফু দিবেন। তারপরে ওই তসবি আপনি বালিশের নিচে দিয়া ঘুমায় যাবেন। এতটুকু বাবা আপনার কাজ। এখন শুয়ে শুয়ে যদি ওই মোবাইল টিপেন, এটা দেখেন ওইটা দেখেন, হ্যান ত্যান দেখেন, তাহলে কিন্তু বাবা দেখতে পারবেন না। আপনার মাথা রাখতে হইব ফ্রি, চিন্তা করতে হবে ভালো জিনিস, না আমি এই দরুদ শরীফের উসিলায়, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদের উসিলায় অবশ্যই আমি যে জিনিসটা অবগত হইতে চাইতেছি এই জিনিসটা আল্লাহ পাক আমাকে জানাবেনই। এভাবে পরপর তিন রাত আমল করবেন ইনশাআল্লাহ। প্রথম রাতেই আমি দেখছি শত শত মানুষ এটা দ্বারা কামিয়াব হয়েছে। এটা আমার সিলসিলার আমল, আমল আমি নিজে করি, প্লাস অন্যদেরকেও আমি করতে বলি যারা আমার কাছে ইস্তেখারা চায়। তো সবার জন্য আমার দোয়া, আল্লাহ পাক সবাই ভালো রাখুক। যে কোনো দিন করতে পারেন, ঠিক আছে, খালি আপনার শরীর ভালো হইলেই চলবো, বাস এতটুকু। শরীর পাক পবিত্র হইলেই আপনারা জাস্ট অজু করবেন, এশার নামাজ কালাম তো যা আছে বাহ্যিক আমলগুলো তো করলেনই। রাত্রে ঘুমানোর আগে আপনি চাইলে দুই রাকাত নামাজ পড়তেও পারেন, নাও পড়তে পারেন, নফল। আপনি সুন্দর মতো তসবির ভিতরে একশো বার যে কোনো দরুদ শরীফ করে বালিশের ভিতরে রেখে দিবেন, তসবিতে তিনটা ফু দিয়া দিবেন কিন্তু, এরপর আপনি ঘুমায় যাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিস্তারিত খবরের মাধ্যমে বিশ্লেষণ করে দিব। তো সবার জন্য আমার দোয়া, আল্লাহ পাক সবাইরে ভালো রাখুক, আল্লাহ পাক সবাই এই আমলের মধ্যে ফয়েজ বরকত দেখ। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।